আমরা পথ অবরোধে বিশ্বাসী নয়, আমরা কাজ করে দেখাই। বড়জল নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল খানাকুলে, এবার হয়তো তা মিটতে চলেছে। প্রসঙ্গত, চাষের জন্য বড়জল নিয়ে কয়েকদিন ধরেই উত্তাল হয়ে রয়েছে খানাকুল। এই বড়জলের ইস্যুতে পথ অবরোধ, ধর্ণা, বিক্ষোভ করেছে ভারতীয় জনতা পার্টি। তারা বরাবরই অভিযোগ করেছিল খানাকুলে পর্যাপ্ত পরিমাণ বড় জল দেওয়া হচ্ছে না। তবে এই সমস্যা সমাধানে তৎপর হয়ে মাঠে ময়দানে নেমে পড়লেন খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ তথা বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য তৃণমূল নেতা হরিদাস চচ্চড়ি। তিনি জানান, চাষের জন্য যে বড় জল দুর্গাপুর থেকে ছাড়া হয় সেটি বর্ধমানের জামালপুরের বেগুয়া পয়েন্টে গিয়ে ভাগ হয়ে যায়। একদিকে দামোদরের দিকে জল যায় আর অন্যদিকটা মুন্ডেশ্বরী নদীতে। তবে এই সমস্যা নিয়ে কার্যত গর্জে উঠেছিল খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি অভিযোগ করেছিলেন পর্যাপ্ত পরিমাণ জল ছাড়া হচ্ছে না।
তৃণমূল পরিচালিত যে জেলা পরিষদ আছে, সেই জেলা পরিষদ একটা পঙ্গু জেলা পরিষদ। এখানে যারা সভাধিপতি রয়েছেন বা ডিএম থেকে শুরু করে সবই একদম তৃণমূলের দলদাস, চটিচাটা হয়ে গেছে। ডিএম কোনো কথাই শুনছে না, আসছেই না, এই এলাকাগুলো দেখছেই না। এসডিও কি করছে, কেন জল আসছে না, কেন এখানে মানুষজনকে, চাষিদেরকে কেন বিপদের সম্মুখীন করে দিচ্ছে এরা? ইচ্ছাকৃত কৃষকদেরকে মারার চেষ্টা চলছে।
তবে এই সমস্যার সমাধান করে দেখালেন তৃণমূল কংগ্রেস। বর্ধমানের জামালপুরের বেগুয়া পয়েন্টে দামোদরের দিকে বাঁধ নির্মাণ করে যাতে মুন্ডেশ্বরী নদীতে জলের চাপটা বাড়ানো যায় সেই কথা বিভিন্ন আধিকারিকের কাছে তুলে ধরেছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের কাছে। ওখানকার চাষিদেরকে বোঝানো হয়েছে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি কাটিয়ে উঠেছে খানাকুল, তারপরে এই বড় চাষ, সঠিক সময় জল না পাওয়া গেলে হয়তো খানাকুলের চাষ অসম্ভব হয়ে পড়বে। তাই খানাকুলের কথা চিন্তা করে দামোদর নদীর ওপর বাঁধ নির্মাণ করা হলো অস্থায়ীভাবে। আর এই প্রক্রিয়া প্রায় 3 দিন ধরে চলছে। অবশেষে সমস্যার সমাধান হলো। তৃণমূল নেতা হরিদাস চচ্চড়ির কথায়, মুন্ডেশ্বরী নদীতে জলের চাপ বেড়েছে, ফলস্বরূপ আজ থেকে বিভিন্ন খালে জল পৌঁছে গেছে। এতে উপকৃত হবে খানাকুলের হাজার হাজার চাষিরা। তিনি আরও কী কী জানালেন বিস্তারিত শোনাবো।
তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার কাজ করে দেখায়, তারা ধর্নায় বসে না। বোরোজার নিয়ে খানাকুলের মানুষের মধ্যে একটা ক্ষোভের জায়গা তৈরি হচ্ছিল, কারণ বিগত কয়েক মাস আগে যে বন্যা, যার ফলে চাষিদের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে, তার পরবর্তী সময়ে যে সবচেয়ে বড় চাষ হচ্ছে বোরো চাষ। এই চাষ খানাকুলের মানুষের রুজি রুটির একটা বিশেষ জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ হয়তো সময়ে বীজ রোপণ করেছে, কিন্তু বীজ বড় হয়ে যাচ্ছে, জমিতে বীজ রোপণ করতে পারছিল না। এর ফলে চাষিদের মধ্যে একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছিল। পরবর্তী সময়ে আমি বিভিন্ন লেভেলে সরকারি আধিকারিক থেকে শুরু করে জেলা প্রশাসন, ডিএম ম্যাডাম, এসডিও সাহেব, বিডিও ম্যাডাম থেকে শুরু করে চাপাডাঙ্গা আমাদের কার্তিকবাবু থেকে শুরু করে সর্বোপরি আমাদের জেলা প্রেসিডেন্ট তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের ঐকান্তিক সহযোগিতায় আমরা সেই কাজটা সম্পন্ন করতে পেরেছি। আপনারা জানেন যে বোরো জলটা আসে মূলত দুর্গাপুর থেকে ছাড়া হয়, বেগুয়া পয়েন্ট হয়ে একটা মুন্ডেশ্বরী আর একটা দামোদরের দিকে যায়। তো আমরা 3 দিন ধরে গিয়ে দেখছিলাম যে বেশিরভাগ জলটা দামোদরের দিকে চলে যাচ্ছিল। সেইখানে দাঁড়িয়ে আমি আমার পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং কয়েকজন সহকর্মীকে নিয়ে গিয়ে ওইখানকার লোকাল চাষিদের সাথে কথা বলে যাতে তাদেরও চাষের ক্ষতি না হয়, আমরা একটা কথাই বারবার তাদেরকে বোঝাতে পেরেছি যে দেখুন, খানাকুলে এই মুহূর্তে জলটার বিশেষ প্রয়োজন, তাই আপনাদেরও যাতে ক্ষতি না হয় চাষের, কিছুটা জল আপনাদের দিকে যাক, ম্যাক্সিমাম জলটা মুন্ডেশ্বরী হয়ে খানাকুলে যাক, যাতে করে খানাকুলের চাষিরা উপকৃত হবে। তার ফলে তারা বুঝতে সচেষ্ট হয়েছে এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। আমরা জেসিবি দিয়ে একটা অস্থায়ী বাঁধ যেটা দামোদরের দিকে দিয়েছি, তার ফলে এখন যে জলটা আসছে কন্টিনিউ যে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে, সেই জলের ম্যাক্সিমাম যে 4 ভাগ জলের 3 ভাগ মুন্ডেশ্বরী দিয়ে আসছে, 1 ভাগ জল দামোদরের দিকে যাচ্ছে। তার ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছি আজকেই সকালে চিংড়া পয়েন্টে প্রায় 3 থেকে 3.5 ফিট জল হাইট হয়েছে। আশা করি এইভাবে যদি কন্টিনিউ 2-4 দিন চলতে থাকে, খানাকুলের বোরো চাষের যে জলের সমস্যাটা, সেই সমস্যা মিটে যাবে।